প্রথম হলো অন্তরকে পরিশুদ্ধ করে আমরা আমরা যারা মেম্বার তারা নবায়ন করব এবং যারা নতুন ফর্ম পূরণ করব তারা কারা? তারা ইউনিভার্সিটির ছেলে মেয়ে, তারা কলেজের ছেলে মেয়ে, তারা আঠারো বছর পার হয়ে গেছে, কোথাও সদস্য হয়নি এমন, এবং আমাদের দলকে সমর্থন করে এমন লোকগুলিকে আমরা টার্গেট করেছি যে নতুন সদস্য করব। এবং সেই দায়িত্বটা কার? দায়িত্ব আপনাদের সকলের। এখানে জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড সকল নেতৃবৃন্দের আমরা ডিস্ট্রিবিউশন করব জেলার মাধ্যমে, জেলা ডিস্ট্রিবিউশন করবে আপনার উপজেলাতে, উপজেলা ডিস্ট্রিবিউশন করবে ইউনিয়ন পর্যায়ে এবং ইউনিয়ন পর্যায়ে ওয়ার্ড পর্যায়ে তাদেরকে দিবে। এটা নিশ্চিত করার জন্য শুধু যে বইগুলি কেন্দ্র থেকে আপনার কালেকশন করে নিয়ে আসলো আর টাকা দিয়ে আসলো, টাকা কালেকশনের জন্য কিন্তু এই সদস্য সংগ্রহ এবারের অন্ততপক্ষে এবারের জন্য নয়, আমাদের সত্যিকার অর্থে এবার আমাদের সদস্য সংগ্রহ করতে হবে, বাড়াতে হবে আগ্রহী বা প্রার্থীদের জন্য। আমাদের দেখেন বিশ বছর প্রায় অনেকেই পনেরো বছর থেকে ভোট দিই না আমরা অনেকে, আর অনেকে বিশ বছর হয়েছে তারা ভোট চোখে দেখে নেই, ছয় থেকে যদি ধরেন চব্বিশ পার হয়ে গেছে ভোট হয়েছে, চারটি বার নির্বাচন হয়েছে, ভোট দিতে পারেনি কেউ। এবং যারা ভোটার হয় নাই সমর্থিত সমর্থন করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে, বিএনপিকে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে বিশ্বাস করে, বেগম খালেদা জিয়াকে নেতৃত্ব হিসেবে তারা দেশমাতা হিসেবে মানে, এরকম নতুন নবীন এবং ছেলে মেয়েদের ইউনিভার্সিটির যারা বসে আছে উপরে ছাত্র ছাত্রীরা, তারা যাতে সদস্য ফর্মগুলি নিতে পারে। একটা সদস্য ফর্মের দাম বিশ টাকা, এটা খুব বেশি না, কিন্তু এই ফর্মটা যে পূরণ করলো এবং পূরণ করে সে ধারণ করলো যে আমি এটা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির একজন সদস্য বলে পরিগণিত হলাম, এই যে একটা আপনার আমাদের মধ্যে যে একটা জাগ্রত বোধ, এই যে এটাকে ধারণ বাহন করা যে বিএনপির আমি মানুষ, এই কাগজটি আমার কাছে থাকলো। অতএব আমাদের প্রত্যেকটি জায়গায় যারা আগ্রহী রয়েছে এই সদস্যগুলি নতুন সংগ্রহ হওয়ার জন্য, তাদের নাম, বয়স, পিতার নাম, মাতার নাম, ঠিকানা, জাতীয় পরিচয়পত্র নাম্বার, শিক্ষাগত যোগ্যতা, পেশা এবং মোবাইল ফোন নাম্বার সহ তাদেরকে এটা পূরণ করতে হবে। এইভাবে ফর্মটা করা হয়েছে, আপনারা যেটা পাবেন যারা। এবং সেখানে আমরা একটা কাগজ দিচ্ছি, সেখানে তারা নিজেরা আপনার ঘোষণা করবে যে আমি সশ্রদ্ধ চিত্তে ঘোষণা করছি যে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের গঠনতন্ত্র, ঘোষণাপত্র ও আদর্শ উদ্দেশ্যের প্রতি গভীরভাবে শ্রদ্ধাশীল।
আমি আরো ঘোষণা করছি যে বাংলাদেশি জাতীয়তাবাদ, উৎপাদনের রাজনীতি, জনগণের গণতন্ত্র, জাতীয় ঐক্য এবং উনিশশো সাতাত্তর সালে জনসমর্থিত উনিশ দফা কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে শান্তি ও সমৃদ্ধি অর্জনে দৃঢ় প্রত্যয়ী, এ কথাটা তিনি বললেন। আমি কখনো দুর্নীতিকে প্রশ্রয় দিব না। আমাকে বাংলাদেশ জাতীয় দলের সদস্য হিসাবে গ্রহণ করার জন্য আবেদন জানাচ্ছি। এইভাবে একটি ফর্ম ফিল আপ করে আপনাদের কাছে দিবে, তারপরে আপনার এই আমাদের যে ফর্ম রয়েছে সেই রসিদ বইয়ে আপনারা বিশ টাকা দিয়ে সাইন করে সদস্য হবেন। এবং এই সদস্য আমি দেখেছি অনেকেই এটাকে অনেক পুরনো পুরনো লোক বাঁধে বাঁধে আপনার লেমিনেশন করে রেখে দিয়েছে। এটা একটা গর্ব, আমি জাতীয়তাবাদী দলের একজন সদস্য, বিএনপির সদস্য, যার যে যার প্রবক্তা, যার প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান এবং যার ছেলে আজকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি এই বাংলাদেশের একজন আদর্শবান পুরুষ হিসেবে ইতিমধ্যে পরিচিত হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেয়া যেমন আপোষহীন, তিনি আদর্শবান একজন নেতা হিসাবে আমাদের পরিগণিত হয়েছে সারা বাংলাদেশে। কাজেই সেই দলে আপনি একজন সদস্য হতে যাচ্ছেন অথবা করতে যাচ্ছেন অথবা নবায়ন হচ্ছেন, এই যে আপনার কার্যক্রমটা, এই কার্যক্রমটি আপনার অত্যন্ত নিষ্ঠার সাথে করতে হবে। আমার অনুরোধ হলো, আমি এটার একটা কমিটি হয়েছে, এই কমিটির আহ্বায়ক আমাদের সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী এবং আমি সদস্য সচিব, আরও তেনজিং সহ আরও তিন চারজন আর রয়েছে, অধ্যাপক আমিনুল হক সহ একটা কমিটি হয়েছে। আমরা প্রত্যেকটি এই রসিদ বইগুলি যাদেরকে দেব, বিশেষ করে সাংগঠনিক সম্পাদক সহ সাংগঠনিক সম্পাদক ভাইদেরকে বলতে চাই, আপনারা যে আমাদের কাছে যে বইগুলি কালেক্ট করবেন সেই বইগুলির রসিদগুলি আবার জমা দিতে হবে আমাদের কেন্দ্রে, কারণ এটা আমরা ডাটাবেস করছি এখন। আপনারা তো জানেন যে এখন অত্যাধুনিক যুগ, এখানে আমরা ডাটাবেস করে আমরা মোবাইলে একটা অ্যাপস তৈরি করছি। সেই অ্যাপসটা প্রত্যেকটি মোবাইলে থাকবে। প্রত্যেক বছর যখন চাঁদা দেওয়ার সময় হবে আপনি নিজেই টিপ দিয়ে সেই অ্যাপসে এই লেখাগুলি থাকবে, সেখানে বিশ টাকা দিয়ে আপনি সদস্য হতে পারবেন।